বন্ধুরা, আপনারা কি কখনো পায়ের তালুতে পেঁয়াজ রেখে দেখেছেন কি হতে পারে? এমনই কিছু useful kitchen tips and hacks নিয়ে হাজির হলাম, যেগুলো আপনাদের প্রত্যেক দিনের কাজে খুবই কাজে আসবে। বন্ধুরা, আমাদের মতো গৃহিণীরা প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত অনবরত কাজ করে থাকি, কিন্তু এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু টিপস আর ট্রিক্স মেনে করতে পারি, তাহলে দেখবেন কাজগুলো অর্ধেক হয়ে যাবে, অনেক সাশ্রয়ও করে নিতে পারবো। এমনই কিছু টিপস নিয়ে হাজির হলাম যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাজার থেকে যেই মাছটা আমরা কিনে এনেছি সেই মাছটা একটু নরম, আর নরম মাছ খেতে কিন্তু আমাদের ভালোও লাগে না, আর তাছাড়া মাছ ভাজতে গেলে কিন্তু ভেঙে যায়। আর এই সমস্যাটি তখনই হয় আমরা যখন ফ্রোজেন মাছ কিনি। ফ্রোজেন মাছ কিনলে কিন্তু বোঝাই যায় না, যখন আমরা বাজারে মাছটা কিনি দেখে তখন মাছটা শক্ত থাকে, বাড়িতে আনার পরে দেখা যায় মাছটা নরম। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো তারই একটি ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে সেই নরম মাছটাকে আমরা খুব সহজেই শক্ত করে নিতে পারি। এখানে আপনারা কি করবেন, মাছের আঁশ ছাড়িয়ে মাছটাকে প্রথম ভালো করে ধুয়ে নিতে হবে, জল ঝরিয়ে। এবার আমি কি করব, নিয়ে নেব এক চামচ গমের আটা, আর এই আটা নিয়ে আমরা মাছের গায়ে আটাটাকে ভালো মতো মাখিয়ে নেব। তবে বন্ধুরা, এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেহেতু মাছটা নরম রয়েছে তাই মাছের গায়ে আটা মাখানোর সময় আমাদের কোনো মতেই কিন্তু বেশি কচলালে হবে না। বেশি কচলালে যেহেতু মাছটা নরম রয়েছে তাই ভেঙে যাওয়ার ভয় থাকবে, তাই আলতো হাতে আমরা এই আটাটাকে মাছের গায়ে মাখিয়ে নেব। তো এক্ষেত্রে কিন্তু বেশি কচলানো যাবে না, ঠিক আছে? তো এইভাবে আটা মাখানোর পরে মোটামুটি 20 থেকে আধা ঘন্টা পর্যন্ত ঢাকা চাপা দিয়ে এই মাছটিকে আমাদের এভাবেই রেখে দিতে হবে। মোটামুটি 20 মিনিট মতো রেখেছিলাম, এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যেভাবে আমরা সাধারণত মাছ ধুয়ে থাকি সেভাবে আমাদের ধুয়ে নিতে হবে, কিন্তু বারবার বলছি বেশি মাছটাকে কচলাবেন না। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন, এইভাবে যদি আটা মাখিয়ে কিছুক্ষণের জন্য মাছটাকে রেখে দিতে পারেন ম্যারিনেট করে, তাহলে দেখবেন মাছের নরম ভাব পুরোপুরিভাবে দূর হয়ে যাবে আর মাছটি শক্ত হয়ে যাবে। আর আটা মাখিয়ে যদি মাছ ধোয়া যায় সেক্ষেত্রে মাছটাও কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তাই আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, ডিমের অমলেট বা ডিম পোচ খেলে আমরা এই যে ডিমের খোসা, সেই খোসাটাকে আমরা ফেলে দিই, কিন্তু বন্ধুরা এই খোসা আপনারা ফেলবেন না, কারণ এই ডিমের খোসার মধ্যে অনেক উগ্র আষ্টে গন্ধ থেকেই থাকে। তো এখানে আমি কি করব, নেব একটা কর্পূর, আর সেই কর্পূরটাকে দেখুন আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এই যে ডিমের খোসা তার মধ্যে আমি দিয়ে দিলাম। দারুণ একটি সলিউশন তৈরি হয়ে গেল। এবার আমরা কি করব, এই খোসাটিকে আমি রান্নাঘরের জানলার এখানে মানে যে কোনো একটা জায়গায় রাখলেই হবে। তো বন্ধুরা, রান্নাঘরে সবচেয়ে বেশি টিকটিকির উপদ্রব দেখা যায়। এই গরমকালে রান্নাঘরে অনেক টিকটিকি ছোটাছুটি করে থাকে।
রান্নাঘরে টিকটিকি থাকলে আমাদের অনেক ভয়ও লাগে, কারণ রান্নাঘরে খাবার দাবার থেকে শুরু করে বাসন কোসন সবই কিন্তু আমাদের রান্নাঘরেই থেকে থাকে। তাই বন্ধুরা, টিকটিকির উপদ্রব থেকে ছাড় পেতে গেলে অবশ্যই এই ট্রিকটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ এই যে ডিমের আষ্টে গন্ধ বা কর্পূরের যে একটা উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধ টিকটিকিরা একদমই সহ্য করতে পারে না। তাই রান্নাঘরে যে কোনো একটা জায়গায় যদি এই ডিমের খোসাটাকে রেখে দিতে পারে, তাহলে সারা রান্নাঘরে এই গন্ধ ছড়িয়ে যাবে, যার ফলে টিকটিকিরা একদম উধাও হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা বাজারে গেছি ওষুধপত্র কিনতে বা এমন কিছু জিনিস আমরা কিনছি যার ইনস্ট্রাকশানটা পড়া আমাদের কিন্তু খুব দরকার। বিশেষ করে ওষুধপত্র কিনলে কিন্তু আমরা এই যে লেখা ইনস্ট্রাকশানগুলো বা এক্সপায়ারি ডেট এগুলো কিন্তু আমরা অবশ্যই পড়ে থাকি। তো অনেক সময় দেখা যায় আমরা তাড়াহুড়ো করে বাজারে গেছি বা অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা চশমা পরে যেতে ভুলে গেছি, আর খালি চোখে এই ছোটো ছোটো লেখাগুলো পড়া কিন্তু সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কি করব। এমনিতেই দেখবেন এই ছোট ছোট লেখাগুলো পড়তে আমাদের অসুবিধাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এরকম যদি অসুবিধায় আপনাদের পড়তে হয় তাহলে এই ট্রিকটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকের কাছে কিন্তু ফোন তো থাকেই। তো আমরা কি করব, যেই ইনস্ট্রাকশনটা আপনারা পড়তে চান, যে জিনিসটা আপনারা পড়তে চান, তো সেই জিনিসটার ছবি আপনারা মানে ফটো তুলে নেবেন ফোনের মধ্যে, ঠিক আছে? মোবাইলের মধ্যে ফটো তুলে নেওয়ার পরে গ্যালারিতে গিয়ে সেই ফটোটাকে এইভাবে জুম করতে হবে। জুম করলে দেখবেন লেখাগুলো একদম বড় বড় হয়ে যাবে, যার ফলে যত ছোট লেখাই হোক না কেন আমরা খালি চোখে খুব সহজেই পড়ে নিতে পারবো। তো দেখুন বন্ধুরা, এই ছোট ছোট ট্রিকগুলো আমাদের অসময়ে কতটা কাজে আসতে পারে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে এই টিপসের সাহায্যে অনেকেই উপকৃত হয়ে থাকে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, এই যে দেখুন, এই যে স্লাইস ব্রেডগুলো, মানে যে পাউরুটিগুলো আমরা খাই, সেক্ষেত্রে অনেক সময় কি হয়, এক প্যাকেট পাউরুটি আমরা নিয়েছি, সবটা কিন্তু খেতে পারিনি, কিছুটা বেঁচে গেছে। এবার দেখুন বন্ধুরা, এই ব্রেডের প্যাকেটের মুখটা কিন্তু আমরা বন্ধ করতে পারি না, একবার খুলে নিলে আর বন্ধ করা যায় না। আর এই ব্রেডটা আমরা যদি ফ্রিজে রাখি তাহলে দেখবেন শুকিয়ে যায়, আর বাইরে রাখলে এইভাবে প্যাকেটের মুখটা যেহেতু খোলা রয়েছে তাই খুব অসুবিধাই পড়তে হয়। তাই বন্ধুরা, এই প্যাকেটের মুখটাকে দেখুন এইভাবে পাকিয়ে পাকিয়ে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে ওপরের পোর্শনটাকে এইভাবে মুড়ে একটু নিচের দিকে নিয়ে আসব, তাহলেই দেখবেন প্যাকেটটা পুরোপুরিভাবে সিকিউর হয়ে যাবে। এই প্যাকেটটা কিন্তু আর কোনো মতেই খুলবে না। তাই দেখুন বন্ধুরা, প্যাকেটের মুখটাকে আমরা কত সহজেই বন্ধ করে নিতে পারলাম। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আনারস খেলে অনেকেই এমন রয়েছে যাদের গলা চুলকায়, তো এমনটা কেন হয় চলুন আমরা জেনে নিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আনারসের খোসা ছাড়ানোর পরে আনারসের যে এই যে ছোট ছোট বোটার মতো রয়েছে, এগুলোকে আমরা চোখ বলে থাকি।
তো আনারস কাটার সময় অবশ্যই আপনারা আনারসের এই চোখগুলোকে বাদ দিয়ে দেবেন। এই চোখগুলো খেলে গলা চুলকায়, তাই বেশ ভালোভাবে এই চোখগুলোকে আমাদের কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা এই আনারস খেলে কোনো মতেই কিন্তু আমাদের গলা চুলকাবে না। এই ছোট্ট ট্রিকটি আশা করছি আপনাদের কাজে দেবে। তো বন্ধুরা, আনারসের জুস দেখবেন কত সহজে আমরা বাড়িতে যদি জুসার থাকে তাহলে তৈরি করে নিতে পারবো। বাজারে যদি আমরা আনারসের জুস খেয়ে থাকি সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা তারা অনেক কিছু চিনি বা জল মিশিয়ে থাকে, কিন্তু বাড়িতেই যদি আমরা এইভাবে আনারসের জুস তৈরি করে নিতে পারি জুসারের সাহায্যে, খুব হেলদি জুস, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালারও নেই, চিনিও নেই, জলও নেই। দেখুন একটা আনারসে 2 গ্লাস জুস হয়েছে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যে কেনা দুধ খেয়ে থাকি, তো দুধ যে আমরা খাচ্ছি, তো সেই দুধের মধ্যে জল মেশানো আছে কি না বা দুধটা পিওর কি না সেটা আমরা কিভাবে জানবো, সেটাও জানা কিন্তু আমাদের খুব দরকার। তো দুধ যখন বাড়িতে দিয়ে যাবে অবশ্যই সেই দুধটাকে ছেঁকে নেবেন। দুধ ছাঁকলে দেখবেন দুধের মধ্যে দিয়ে অনেক নোংরা বেরোয়। তাই বন্ধুরা দুধওয়ালার কাছ থেকে দুধ নেওয়ার পরে অবশ্যই দুধটাকে ছেঁকে নেবেন। এবার বন্ধুরা আমরা পরীক্ষা করে দেখব দুধটা পিওর কিনা আর দুধের মধ্যে জল মেশানো রয়েছে কিনা। তার জন্য এখানে দেখুন আমি রুটি বেলার বেলন নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট বাটিতে আমি অল্প একটু দুধ বের করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি বেলনের মধ্যে এইভাবে ঢেলে দেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলতে চাই বা দেখাতে চাই। এই দুধটাকে বেলনের মধ্যে ঢেলেছি বটে, তো এই বেলনের মধ্যে কোনো রকম কোনো দাগ নেই। যদি দুধের মধ্যে পাউডার বা কোনো ভেজাল মেশানো থাকতো তাহলে সেক্ষেত্রে দেখতেন বেলনের মধ্যে দুধ ঢালার সাথে সাথেই পাউডারের গুঁড়োগুলো সেই বেলনের মধ্যে লেগে যেত। তো এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো দাগ নেই আর পাউডারের কোনো চিহ্নই আমি কিন্তু দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে বুঝতে হবে দুধটা মধ্যে কোনো পাউডার মেশানো নেই বা ভেজাল নেই, কিন্তু দুধের মধ্যে জল মেশানো রয়েছে। দুধটা যদি ঘন হতো তাহলে দুধের একটা ছাপ অবশ্যই বেলনের মধ্যে থাকতো। তাই দুধ কেনার পর অবশ্যই এই পরীক্ষাটি আপনারা করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো আমাদের এখানে একটা পেঁয়াজ নিয়ে নিতে হবে, মিডিয়াম সাইজ, বড় সাইজ বা ছোট সাইজ, যে কোনো ধরনের সাইজের পেঁয়াজ আপনারা নিয়ে নিতে পারেন। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই পেঁয়াজটাকে আমরা স্লাইস আকারে কেটে নেব। এই যে দেখুন গোল গোল স্লাইস আকারে আমাদের পেঁয়াজটাকে কেটে নিতে হবে। বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন এই পেঁয়াজটা দিয়ে আমরা কি করব। বন্ধুরা এই ছোট্ট পেঁয়াজটি আমাদের কিন্তু অনেক বড় কাজ করে দিতে পারে। বন্ধুরা এত গরম পড়েছে, এই গরমে প্রচুর লু বইছে, আর এই গরমে বাচ্চাদের বিশেষ করে শরীর খারাপ হয়ে যায়, শরীরে লু লেগে যায়। তো তার জন্য বন্ধুরা এই পেঁয়াজ স্লাইস যদি আমরা পায়ের তালুতে এইভাবে দিয়ে রাখতে পারি আর তার সাথে একটা মোজা যদি পরিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা শরীরের মধ্যে যত লু এই পেঁয়াজ স্লাইস নিজের মধ্যে খুব সহজেই অ্যাবজর্ব করে নিতে পারবে। দুটি পায়েই কিন্তু আপনাদের এই কাজটি করে নিতে হবে। বাচ্চারা স্কুল গেলে স্কুল থেকে আসার পরে এই কাজটি করতে পারেন বা দিনে যে কোনো সময় এই কাজটি আপনারা করতে পারেন। তাহলেই দেখবেন বন্ধুরা এই গরমে এত লু বইছে তা সত্ত্বেও কিন্তু বাচ্চাদের শরীর খারাপ হবে না, শরীরের মধ্যে লু লাগবে না।
এই ছোট্ট ট্রিকটি এই গরমকালে আশা করছি আপনাদের দারুণ কাজে দেবে। তাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে সবাই এই টিপসের থ্রু উপকৃত হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটির সাহায্যে আপনারা অনেক উপকৃত হয়ে থাকবেন। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, একটা লাইক করে আমাকে মোটিভেট করতে হবে। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।